সনাতনীরাও বলিদান দিয়েছে অতীতে, ছাত্র আন্দোলনেও দিয়েছে, ভবিষ্যতেও দেবে। কিন্তু আমাদের ন্যায্য অধিকারকে, ন্যায্য দাবিকে, ন্যায্য আন্দোলনকে বিপদগামী করবেন না, বিভ্রান্ত করবেন না। গতকাল একটা ইউটিউব চ্যানেলে বলেছে ধর্মীয় উস্কানি দিয়ে সারা দেশে দাঙ্গা লাগানো হবে। আজকের সমাবেশে Awami League এর প্রেতাত্মারা নাকি টাকা খরচ করেছে, আজকে সেরকম কিছুই হয়নি। আমি বলতে চাই, এই ইউটিউব চ্যানেলের বিরুদ্ধে সরকার ব্যবস্থা গ্রহণ না করলে আমরা স্বরাষ্ট্র মন্ত্রণালয় ঘেরাও করতে যাব। আপনাদেরকে পরিশেষে অনুরোধ করব, ঐতিহাসিক শঙ্খনিধি মন্দির এটি ওয়ারিতে রয়েছে, আমাদের ঐতিহ্যের স্মারক, সেটি দখল করা হচ্ছে ভূমিদস্যুরা। আমি অনুরোধ করব আপনারা সকলে সেই প্রতিষ্ঠান উদ্ধারের জন্য, দুর্গাপূজা করার জন্য সেখানে যথাযথ ব্যবস্থা গ্রহণ করবেন।
নমস্কার সুপ্রিয় দর্শক, সকলকেই স্বাগত Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। আমি আজকের এই এপিসোডটি করছি, আপনারা জানেন যে আজকে চৌঠা অক্টোবর শুক্রবার ঢাকার কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণে Bangladesh এর সনাতনী সম্প্রদায় এক বিশাল বিক্ষোভ মিছিল করেছে। Bangladesh এ সংখ্যালঘুদের বিরুদ্ধে চলমান নিপীড়ন, নির্যাতন, মন্দির ভাঙচুর, প্রতিমা ভাঙচুর, অনবরত যেই নৈরাজ্য চলছে, সংখ্যালঘুরা যেই দুর্বিষহ অবস্থায় দিন কাটাচ্ছে, যে ভয়ের মধ্যে আছে, তারই প্রতিবাদে আট দফা দাবি নিয়ে তারা এখানে সমবেত হয়েছে। এর আগে তারা বিভিন্ন সময়ে উপদেষ্টা মণ্ডলী তথা অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথেও সাক্ষাৎ করে এই দাবি দাওয়াগুলি পেশ করেছিলেন এবং তিনি আশ্বস্ত করেছিলেন যে এগুলি অচিরেই সমাধান করা হবে, কিন্তু হয়নি। তার পরিপ্রেক্ষিতেই আজকের এই প্রতিবাদ সভা। বিক্ষোভ সমাবেশে অনেক বক্তা Bangladesh এর সংখ্যালঘু সম্প্রদায় ও পাহাড়ি জনগোষ্ঠী অনিরাপদ অবস্থায় রয়েছে বলে মন্তব্য করেছেন। তারা বলেন, সংখ্যালঘু ও পাহাড়িরা নিরাপত্তাহীনতার মধ্যে দিন কাটাচ্ছেন, তাদের উপর প্রতিনিয়ত বিভিন্ন হুমকি আসছে। তাই দেশে গণতন্ত্র ও সহাবস্থান প্রতিষ্ঠা করতে অন্তর্বর্তী সরকারকে দৃশ্যমান উদ্যোগ নিতে হবে। সমাবেশে প্রধান বক্তা চট্টগ্রামের হাটহাজারীর পুণ্ডরীক ধামের অধ্যক্ষ চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী বলেন, দেশ স্বাধীন হওয়ার তিপ্পান্ন বছর পরও বাঙালি জাতি একটি আদর্শিক ইতিহাস তৈরি করতে পারেনি। এটি আমাদের জন্য লজ্জার এবং ভবিষ্যতের জন্য আতঙ্কের। এর নিরসন হওয়া জরুরি। আমাদের প্রত্যেকের লেজুরবৃত্তির মানসিকতাই আজকের এই বিপর্যয় নিয়ে এসেছে।
পাঁচই আগস্ট রাজনৈতিক পট পরিবর্তনের পর পরিবর্তিত পরিস্থিতিতে সারা দেশের বিভিন্ন জায়গায় ধর্মীয় ও জাতিগত সংখ্যালঘুদের ওপর সহিংসতার ঘটনা উল্লেখ করে চিন্ময় কৃষ্ণ দাস বলেন, আপনারা বলেছেন এদেশে সহিংসতা হচ্ছে না, রাজনৈতিক নিপীড়ন হচ্ছে, তাহলে দুর্গাপূজায় মণ্ডপ পাহারার জন্য কেন মাদ্রাসার ছাত্রদের নামিয়ে দেওয়ার প্রয়োজনীয়তা অনুভব করছেন? অন্তর্বর্তী সরকারের একজন উপদেষ্টার প্রতি ক্ষোভ জানিয়ে চিন্ময় কৃষ্ণ দাস বলেন, আমাদের যে হিন্দু উপদেষ্টা হলেন তিনি আজও কোনো মন্দির পরিদর্শনে যাননি, কোনো ক্ষতিগ্রস্তের পাশে দাঁড়াননি, হিন্দুদের স্বার্থে, সংখ্যালঘুদের স্বার্থে কোনো বক্তব্য দেননি, তার কোনো পদক্ষেপ দেখা যায়নি। তাহলে কাকে হিন্দু প্রতিনিধি বানানো হয়েছে? প্রধান উপদেষ্টার উদ্দেশ্যে তিনি বলেন, পৃথিবীতে আপনি শান্তির বার্তা দিয়েছেন, শান্তিতে নোবেল পেয়েছেন, কিন্তু Bangladesh এ সংখ্যালঘুরা যদি নিরাপদ না থাকে, এই শান্তি স্থায়ীভাবে বিপন্ন হবে, এই দেশ সাম্প্রদায়িক রাষ্ট্রে পরিণত হবে, রাজনীতি আস্তাকুঁড়ে নিক্ষেপিত হবে। গণতন্ত্র ও সহাবস্থানের জন্য প্রতিটি ধর্মের মানুষের বেঁচে থাকার অধিকারকে সমুন্নত করতে দৃশ্যমান উদ্যোগ নিন। আরেক ধর্মীয় নেতা রবিশানন্দ পুরী মহারাজ বলেন, আজকে এমনই এক পর্যায়ে এসে দাঁড়িয়েছি, আজ আমরা শহীদ হচ্ছি বলে, প্রাণ যাচ্ছে বলে, পিঠ দেয়ালে ঠেকে গেছে বলে, এই অবস্থা থেকে মুক্তি পেতে সমগ্র Bangladesh এর সনাতনী সমাজ এখানে উপস্থিত হয়েছে। আমাদের আট দফা দাবি পূর্ণ না হওয়া পর্যন্ত আমরা আন্দোলন চালিয়ে যাব। অন্তর্বর্তী সরকারের প্রতি অবিলম্বে আট দফা দাবি মেনে নেওয়ার আহ্বান জানিয়ে ধর্মীয় নেতা গোপীনাথ দাস ব্রহ্মচারী বলেন, উনিশশো একাত্তর সালের পর থেকে যে সরকারই এসেছে প্রত্যেকে সনাতনীদের উপর নির্যাতন করেছে, কোনো সরকারের আমলেই এসব অত্যাচারের বিচার করা হয়নি। সংখ্যালঘু সম্প্রদায়ের আট দফা দাবির মধ্যে রয়েছে সংখ্যালঘুদের উপর নির্যাতনের বিচারে নিরপেক্ষ তদন্ত কমিশন গঠন, সংখ্যালঘু সুরক্ষা আইন প্রণয়ন, সংখ্যালঘু বিষয়ক মন্ত্রণালয় গঠন, হিন্দু ধর্মীয় কল্যাণ ট্রাস্টকে ফাউন্ডেশনে উন্নীতকরণ, দেবোত্তর সম্পত্তি পুনরুদ্ধার ও সংরক্ষণ আইন প্রণয়ন, শিক্ষা প্রতিষ্ঠানে সংখ্যালঘু শিক্ষার্থীদের জন্য উপাসনালয় নির্মাণ, সংস্কৃতি ও পালি শিক্ষা বোর্ড গঠন এবং দুর্গাপূজায় পাঁচ দিনের ছুটি।
কোনো মিডিয়া কোনো মিডিয়া যদি আমাদের প্রতিমা ভাঙচুর, সনাতনী আক্রমণ, এই সকল বাস্তব।
ঘটনাবলী প্রচার প্রকাশ না করে তাদেরকে আমাদের কোনো আনন্দের সংবাদ প্রচার করতে দেওয়া হবে না, তাদেরকে বয়কট করব আমরা।
I am not against the government and not against the people of the country. I am here that I should think Bangladesh should emerge as a country without discrimination as a minority. There should be no discrimination against the minority people of Bangladesh. But from the fifth August to today, uh, fourth October, there is a huge places, huge mandirs, and there are a lot of pratimas are vandalized. But I am not seeing any kind of justice for the people who are facing this communal attack. So I am asking our Indian government that why he is not giving us importance, why he thinks that minority people of Bangladesh are safe.
দর্শক, এখানে Bangladesh সনাতন জাগরণ মঞ্চ থেকে যেই বক্তব্যটা দেওয়া হচ্ছে সেটা হলো যে আমরা Bangladesh এর বিরুদ্ধে নই, আমরা Bangladesh এর জনগণের বিরুদ্ধে নই, ইনফ্যাক্ট আমরা Bangladesh এরই মানুষ এবং আমরা একটা বৈষম্য বিরোধী Bangladesh চাই। পাঁচই আগস্টের পর থেকে Bangladesh এর সংখ্যালঘুদের ওপর ব্যাপক বৈষম্য চলতেছে, ব্যাপক নিপীড়ন নির্যাতন চলতেছে। আমরা এর সমাধান চাই। আমরা এখন পর্যন্ত প্রপার কোনো জাস্টিস, কোনো ন্যায্যতা এখানে আমরা দেখি নাই। সুতরাং আমাদের দাবি যে আমাদের এই আট দফা দাবি মেনে নেওয়া হোক এবং আমাদেরকে নিরাপদে অন্য সবার মতো নির্বিঘ্নে নাগরিক হিসাবে বসবাসের অধিকার নিশ্চিত করা হোক।
আমরা সম্মিলিত জোটের পক্ষ থেকে আমরা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানকে এখনো বিনীতভাবে আহ্বান আহ্বান করছি, আপনি আপনার নির্বাহী আদেশে আমাদের পাঁচ দিনের পাঁচ দিনের সরকারি ছুটি ঘোষণা করবেন। আজকে কেন্দ্র থেকে আমরা বলে যাচ্ছি, জাগো, জাগো, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় এগিয়ে যাবে অন্যায়, দেশটা কেন বাপের না। সংগ্রামী সাথী বন্ধুগণ, আজকে বক্তব্য রাখবো না।
আমরা চাই এই আন্দোলন চলমান থাকবে যতদিন পর্যন্ত অধিকার আদায় না হবে ততদিন পর্যন্ত আমরা রাজপথ ছাড়বো না এবং অধিকার আদায় করে তারপরে ঘরে ফিরতে চাই। অধিকার আদায়ের জন্য যে কোনো ত্যাগ
আপনাদেরকে প্রস্তুত থাকতে হবে। সেই জন্য আমরা প্রতিটা বিভাগে সমাবেশ করব, পরবর্তীতে মহাসমাবেশ এবং পরবর্তীতে লং মার্চ করব। আজকের এই সমাবেশ থেকে আগামী ছাব্বিশে অক্টোবর চট্টগ্রামে মহাসমাবেশের ঘোষণা করছি।
আমাদের সরকার পরিবর্তনের পরে তারপরে থেকে আমাদের সংখ্যালঘুদের উপর যে ধরনের অমানবিক নির্যাতন হয়ে যাচ্ছে, এখন নির্যাতন চলমান আছে, আমরা তার তীব্র নিন্দা জানাই। এভাবে আর চলতে দেওয়া যায় না। আমরা আমাদের যে আটটা দফা দাবি ঘোষণা করা হয়েছে, প্রধান উপদেষ্টা বরাবর অতি শীঘ্রই এই আটটা দফা দাবি মেনে নেওয়ার জন্য মাননীয় প্রধান উপদেষ্টা সহ সকল উপদেষ্টার কাছে অনুরোধ জানাচ্ছি। পাশাপাশি আমাদের সামনে পূজা, আমাদের শারদীয় দুর্গা পূজাকে কেন্দ্র করে যাতে কোনো রকমের নৈশিকতা এক হাত বিশৃঙ্খলা করে তৈরি করতে না পারে, সেজন্য আইন শৃঙ্খলার প্রতি আমরা দৃষ্টি আকর্ষণ রাখবো, যাতে আমাদের সঠিকভাবে আইন শৃঙ্খলা বাহিনী আমাদের আইন শৃঙ্খলা তাদের নিয়ম নীতি আছে সেভাবে আমাদের দায়িত্ব পালন করেন। পাশাপাশি আমাদের যুব সমাজকে অনুরোধ করবো যেন প্রত্যেক থেকে প্রতিটা মন্দিরকে আলাদা দেওয়া হয় এবং কোনো জায়গায় আমরা যেন নিজ নিজ পূজার স্থানে দরকার জায়গাতে সেখানে অবস্থান করবো, অন্য কোথাও অবস্থান করবো না। এবং আমাদের এই পূজার যে পাঁচ দিনের ছুটি আবেদন করা হয়েছিল, আমি মাননীয় প্রধান উপদেষ্টার কাছে অনুরোধ জানাবো অতি শীঘ্রই আমাদের দাবিগুলো মেনে নেওয়ার জন্য।
হরে কৃষ্ণ। সুপ্রিয় গৌর ভক্তবৃন্দ, অত্যন্ত দুঃখ প্রকাশ করছি ঢাকাবাসীর প্রতি যারা হচ্ছে এই আন্দোলনে অংশগ্রহণ করেননি, যারা করেছেন তাদের জন্য কৃতজ্ঞতা প্রকাশ করছি। আর আমি কেন কৃতজ্ঞতা দিব, এই দাবি তো আপনাদের সকলের, তো আপনারা কেন ঘরে বসেছিলেন? তো আগামীতে লং মার্চের ঘোষণা হবে, আরো বড় তীব্র আন্দোলনের ঘোষণা আসছে। এজন্য আপনারা পরবর্তী যে আমাদের আন্দোলন হবে সেখানে যেন আপনাদের এরকম এই যে আজকে যেটা প্রদর্শন করেছেন অনেকে না এসে আপনারা যেন এটা প্রদর্শন না করেন। তো এই জন্য সকলের প্রতি বিনম্র অনুরোধ করছি, আমাদের প্রত্যেকটা আন্দোলনে আপনারা সক্রিয় ভূমিকা পালন করবেন। যেখানে আন্দোলন হবে সেখানে আপনারা ঝাঁপিয়ে পড়বেন। আর আপনারা যারা আসতে পারবেন না সে সমস্ত আন্দোলনের যে লাইভ বা যে ছবি পোস্টার সব ভার্চুয়ালি আপনারা সেই আন্দোলনে অংশগ্রহণ করবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা আপনারা ভার্চুয়ালি আজকের এই গণসমাবেশে আপনারা অংশগ্রহণ করেছিলেন, যারা কমেন্টস করেছেন, শেয়ার করেছেন, অন্য সবাইকে মেনশন করে দিয়েছেন, সবার ঘুম ভাঙিয়ে দিয়েছেন শেয়ার করার মাধ্যমে। তো পরবর্তী আপডেট দেখার আমন্ত্রণ জানিয়ে আমাদের লাইভ এখানে শেষ করছি।
দর্শক, এই আন্দোলনে সামিল না হওয়া খুবই লজ্জাস্কর বিষয়, বিশেষত যখন আমাদের অস্তিত্ব সংকটের মুখে। আমরা যদি আন্দোলনে ঝাঁপিয়ে না পড়ি, আমরা যদি সেই সামান্যতম ত্যাগ স্বীকার না করি, তাহলে আমাদের দাবি দাওয়া কিভাবে পূরণ হবে? আমরা কিভাবে অধিকার নিয়ে Bangladesh এর নাগরিক হিসাবে সমমর্যাদায়, স্বাধীনতার সাথে, নিরাপত্তার সাথে বসবাস করতে পারবো? একটা কথা মনে রাখবেন, একতাই বল। সুতরাং যারা আন্দোলনে আছে তাদের সাথে শরিক হওয়া, তাদেরকে সমর্থন যোগানো কিন্তু একটা বিশাল জিনিস। অধিকার আদায়ের জন্য এই পৃথিবীতে অনেক ইতিহাস আছে, অনেক ত্যাগ তিতিক্ষার ইতিহাস আছে। অধিকার এমনি এমনি আসে না, মর্যাদা, স্বাধীনতা এমনি এমনি আসে না, সেটাকে অর্জন করতে হয়। এবং আমরা যদি সেই অর্জনের চেষ্টাটা না করি, তাহলে সেগুলি কেউ আমাদেরকে এসে দিয়ে যাবে না, আমাদের কান্নাও থামবে না। সুতরাং আমাদের কান্না থামাতে হলে, আমাদের অধিকার অর্জন করতে হলে আমাদেরকে কাজ করতে হবে। তো দর্শক, এই পর্যন্তই। আপনারা সকলেই ভালো থাকবেন। নমস্কার।